আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম মৈনটঘাট মাছের আড়তে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে দেশীয় মাছ আসছে। এই মাছগুলো শেষ বাজারে কিভাবে কত টাকা বিক্রি হয় একটু দেখানোর চেষ্টা করি। বড় বড় সাইজের রয়না মাছ দেখুন, 2300 টাকা উঠে গেল।
150 টাকা, 2500, 150 টাকা, আর 2500 টাকা, 150 টাকা, আর 2500
বড় বড় সাইজের মিনি মাছ। এরপর কই মাছ বিক্রি হবে, আরো বিভিন্ন রকম মাছ বিক্রি হবে। 2300 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখুন কই মাছ।
কত?
শেষ বাজারে মাছগুলো একটু সস্তায় বিক্রি হয় বলা যায়।
1000, 1000, 1000, 1000, 1000 মজা, 1000 টাকা তাজা কই, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000।
1000 টাকা উঠে গেল। এই দেখুন মৈনট ঘাটের সর্বশেষ অবস্থা।
800 টাকা, 800, 800 টাকা, 800,
800 টাকা উঠে গেল।
800 টাকা, 800,
অর্ধেক ঝাঁকা কই মাছ।
800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 850, 850, 850, 850, 850, 850, 850,
850 টাকা। আরো বিভিন্ন রকম দেশীয় মাছ আসছে, জিওল মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। 850 টাকা উঠে গেল কই মাছগুলো।
850, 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
850 টাকা বিক্রি হয়ে গেল দেশীয় কই মাছ। এরপর আরো এক ঝাঁকা কই মাছ বিক্রি হবে। এই দেখুন দেশীয় কই মাছ, কানসালাল। কিছু কিছু ঘাটে এতটাই মাছ কম, তো অন্য অন্য ঘাটে এখনো মাছ বিক্রি শুরুই হয় নাই।
850, কত? আয় লাগাই নাই, আয় লাগাম না, একটা মাছ ধরুন না। কত? কত কম? লাগাম না।
রাখা রাখি নাই, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
800 টাকা, 800, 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 800 টাকা, 50, 850, 800 টাকা রাখুন না, পুরা কি? 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা,
800 টাকা উঠে গেল।
800 বেটা কইছিস আগে। 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 850, 850, 850, 850, 850 টাকা,
850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আরো এক ঝাঁকা কই মাছ।
আই কত আই কত?
এরপর এক জায়গায় টাকি মাছ বিক্রি হবে।
আই 900 টাকা, 50 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, সিল মাছ টাকা, সিল মাছ টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, 1010 টাকা, 1100 টাকা, 1150, 1150 টাকা, 1150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 কয় টাকা?
1000 টাকা উঠে গেল।
150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা।
1150 টাকা এক ঝাঁকা টাকি মাছ। 1050। বড় বড় সাইজের টাকি মাছের জন্য দাম একটু বেশি। এরপর জিওল মাছ বিক্রি হবে।
100 নেন, 100 দেন, 100 দেন,
এই দেখুন এক ঝাঁকা জিওল মাছ, বড় সাইজের একটা জিওল মাছ দেখা যাচ্ছে।
1100, 1100। ওই জল কত হয়েছেন? ওই সিঙ্গল বাইক গেল, সিঙ্গল বাইক, সিঙ্গল গাটা একটু আগা হলা দাদা। কত? 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 50, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 আছে দাদা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 পলাশ, 1000 টাকা ডবল, 1000 টাকা ডবল, 1000 ডবল, 1000 ডবল, 1000 টাকা ডবল, 1000 টাকা ডবল, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050 টাকা না, 1050 দেন, 1050।
1000 টাকা উঠে গেল। 1050 টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা জিওল মাছ। এরপর ছোট ছোট সাইজের জিওল মাছ বিক্রি হবে, দেখি কত টাকা বিক্রি হয়।
ওই টাকা 100 টাকা, 1100 সিট মাছ টাকা, 250 টাকা, 1100, 11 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 টাকা, 50, 1150, মাছ অনেক, 1150, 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 1200, 1150 আছে, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা লাভ হইব।
শিং জিওল মাছ 1150। কয়েকটা বড় বড় জিওল মাছ দেখা যাচ্ছে।
1150, 1150, 1150 টাকা নেন। ওই 1150। এই যে এমনদা, উনি আমার কাছে আর জীবন মাছ পাবো না, উনিও পাবো না।
1150 টাকা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর সুন্দর মাছগুলো মৈনটঘাট মাছের আড়তে বিক্রি হয়ে যাচ্ছে। এই পাশে দেখি আর কি কি মাছ আসছে,
1150, 500 টাকা, 1200, 500 টাকা, 1200, 1300 টাকা, 1100,
একটু দেখাই। এই পাশে কি মাছ বিক্রি হচ্ছে।
1400, 1400,
বড় বড় সঞ্জীব
1400, 14 টাকা, 1400, কত? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500, 15 টাকা, 1500, 1400,
খল্লা মাছের কতটা চাহিদা দেখুন। 1500 টাকা উঠে গেল, বিক্রি হয়ে গেল 1400 টাকা।
কত?
পদ্মার খল্লা মাছ
100, 100, 120,
1400 টাকা বিক্রি হয়ে গেল। ফ্রেশ ফ্রেশ মাছ মৈনটঘাট মাছের আড়তে।
ওই 120 সাইদুল।
120 টাকা বিক্রি হয়ে গেল টাকি মাছ।
1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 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 18 টাকা,
এই দেখুন সুস্বাদু মাছ, পাবদা মাছ, মিক্স মাছ। 1600 টাকা উঠে গেল। 1800 টাকা উঠে গেল। 1800 টাকা, 100 টাকা কম, 1700 টাকা বিক্রি হয়ে গেল।
1700। হাসান ভাই
এই দেখুন 1700 টাকার মাছ,
কার রে কার কার আর কতক্ষণ? 500 টাকা, 600 টাকা, 500 টাকা, কিছু রাখিস না তুই। 800 টাকা, 850, 900 টাকা, 950, 1000, 1050, 1050, 1050, 1050, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা রাখি, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, ভাই 1100।
800 টাকা, 900 টাকা উঠে গেল। 1100 টাকা উঠে গেল। দেখা যাক কত টাকা বিক্রি হয় সর্বশেষ। 1100 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? পাকা 200, পাকা 200, পাকা 250, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, 300 টাকা, 300 টাকা, 303 জুন, 350, 350, 350, 350, পাকা 350 টানো,
200 টাকা মাত্র, 300 টাকা মাত্র। দেখি অবশেষে কত টাকা বিক্রি হয়। 350 টাকা উঠে গেল। 350 টাকা বিক্রি হয়ে গেল।
350।
এই দেখুন দর্শক, 350 টাকার মাছ
কতক্ষণ? পাকা 400, পাকা 450, পাকা 500, পাকা 500, পাকা 600, পাকা 650, পাকা 750, পাকা 800, পাকা 850, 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 850, 850, 850 টানেন, পাকা 850।
500 টাকা উঠে গেল। ট্যাংরা মাছ, রয়না মাছ, সরপটি মাছ 850 টাকা উঠে গেল।
এই তো মামা।
আর কতক্ষণ?
850 টাকা বিক্রি হয়ে গেল দর্শক এই মাছগুলো।
কত? পাকা 250, পাকা 250, পাকা 250, পাকা 250, 270, 300, পাকা 300, 300 টাকা, পাকা 300, 300 টাকা, 300 টাকা, আর পাকা 300।
300 টাকা উঠে গেল। শোল মাছ, গজার মাছ, টাকি মাছ 300 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখুন এক ঝাঁকা পুঁটি মাছ কত টাকা বিক্রি হয় দেখা যাক।
কতক্ষণ? পাকা 200, পাকা 300, পাকা 350, পাকা 400, পাকা 400, পাকা 400, 450, 450, 450, 400 টানেন, পাকা 450।
400 টাকা, 450 টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা পুঁটি মাছ।
কত? পাকা 200, পাকা 200, পাকা 300।
350, টাকা 400, 450, 450, 450, 450, 450, টাকা 450, 450, 450, 450, টাকা 450, 400, 450।
450 টাকা। ডোরা কাটা মাছ 450 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখুন
কতক্ষণ? টাকা 200, টাকা 200, টাকা 300, টাকা 300, টাকা 300, 303 জুন, 350, 350, 400 টাকা, 400 টাকা, টাকা 450, 450, 450, 455।
আরও এক ঝাঁকা ডোরা কাটা মাছ বিক্রি হবে।
ওই পিজা হোক
450 আরও এক ঝাঁকা মাছ বিক্রি হয়ে গেল।
450। কতক্ষণ?
এই ঠান্ডার মধ্যে আসলে মানুষের শরীর কিন্তু ভালো করে চলে না,
টাকা 200, টাকা 250, টাকা 300, 350, 400 টাকা, 400 টাকা, টাকা 400, 420, 420, 420, 420, 420, 420, 420 টান।
বেশ ঠান্ডা। বাইলা মাছ দেখুন 400 টাকা উঠে গেল। 420 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখুন লাল চেওয়া বাইলা মাছ অল্প কয়টা,
কত? টাকা 50, টাকা 70, টাকা 80, টাকা 80, টাকা 80, টাকা 80, টাকা 80 আছে, টাকা 80, টাকা 80, টাকা 80, টাকা 80।
80 টাকা মাত্র বিক্রি হয়ে গেল, 80 টাকা।
আর কতক্ষণ?
এই দেখুন পদ্মার মিক্স মাছ
টাকা 100, টাকা 200, টাকা 200, কত?
200 টাকা উঠে গেল।
250, টাকা 250, 250, 250, 260, 260, 270, নিমু 270, কত?
250, 270।
270 4 জন, 280, 280, 280 টান।
খৈলসা মাছ, টাকি মাছ 280 টাকা বিক্রি হয়ে গেল।
20 টাকা কম
এরপর
এই মাছ।
খোরাকি মাছ বিক্রি হবে,
আর কতক্ষণ? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900 লাগে, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1000 1050 উপরে।
600 টাকা উঠে গেল খোরাকি মাছ। 950 টাকা উঠে গেল মিক্স মাছ, খোরাকি মাছ। 1050 টাকা বিক্রি হয়ে গেল। কার্তিকপুরের ব্যাপারী মাছগুলো কিনে নিয়ে যাচ্ছে।
কতক্ষণ? পাকা 200, পাকা 200, পাকা 200, পাকা 250, 250, 250, 250 লাগে, পাকা 300, ভাই 300 উপরে।
200 টাকা, 300 টাকা বিক্রি হয়ে গেল।
কত?
বাঘা 200, বাঘা 300, বাঘা
চলেন দর্শক, আমরা একটু পদ্মার পাড়টা ঘুরে দেখি। আড়ত কিন্তু শেষ।
বাঘা 500।
অন্য অন্য দিনের তুলনায় আজকে মাছ খুবই কম ছিল। বড় ব্যাপারে আজকে নিলাম থেকে কি কি মাছ কিনে রাখছে আপনাদের একটু দেখাই। এর পাশাপাশি মৈনটঘাট পদ্মার পাড়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই নবুর ভাই, অর্ডার আছে নাকি আপনাদের? কই মাছ দিবেন কোথায় আজকে? এলাকায় দিবেন? দর্শক দেখাই বড় ব্যাপারীর মাছগুলো। এই দেখুন মিয়া মিয়া দেশি কই মাছ কার্তিকপুর বাজারে কিনে নিয়ে যাচ্ছে পরান কাকা। এছাড়াও দেখুন পাঁচ মিশালি মাছ। খুবই সুন্দর দেশীয় মাছগুলো মৈনটঘাট মাছের আড়তে আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। বড় বড় মাছগুলো আসার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে যাচ্ছে। তবে অন্য অন্য দিনের তুলনায় আজকে মাছ কম। এর কারণ হলো প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে পদ্মায় ঠিকঠাক মতো জেলেরা মাছ ধরতে পারছে না। এই দেখুন পদ্মার মাছ ধরার নৌকাগুলো মৈনটঘাট মাছের আড়তে কিনারায় রেখে দিছে। আপনারা যারা পদ্মার মাছ এবং দেশীয় মাছ খুঁজছেন, এখানে আসতে চাচ্ছেন, কিছুদিন পরে আসুন। আর এখন যদি কষ্ট করে আসেন, লটারি হবে। কপাল ভালো থাকলে মাছ পাবেন, কপাল খারাপ থাকলে মাছ পাবেন না। আমাদের ভিডিও দেখে আপনারা এখানে এসে অনেক সময় আমাদের উপর অনেক রকম অভিযোগ করেন, তো আমরা কিন্তু আপনাদের পদ্মার মাছগুলি দেখানোর চেষ্টা করি, ভালো মাছগুলো দেখানোর চেষ্টা করি। এখানে এসে যদি আপনারা দুর্ভাগ্যক্রমে মাছ না পান, তখন আমাদের মনে মনে অভিযোগ করে লাভ হবে না, কারণ আমরা কিন্তু বলে দিই আপনাদের কখন মাছ বেশি, কখন মাছ কম।
আমরা দেখি।